ওই দিয়েছি দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহু আকবার।
আমাদের টিউশন ঢুকি আর সবার মনটা ভালো লাগবে না, আমাকে বাড়ি সব নামাজি রাইস।
আর এলাকার লোক থাকলে সুবিধা একেবারে। এই করিমে সরি মিলে একেবারে। আর আমরা একটু ফ্রি লেসন বাইরে
হারুন ডাক্তারের বাড়ি এই জায়গায় ওনার কবরটা আছে, ওনার কবরের জায়গাটা তো চলে গেল। আমাকে দাদা আজকাল ডাক্তার, হ্যাঁ হেন মাটি দিছে, ওইটুকু জায়গা বাদ দিয়ে বেঁচে যেত।
রেডি দিছে মাটি না,
কবর, আমি কবর মাটি জায়গা না
আমি
টাকাটা খেয়ে দিস.
ওটা ফলে রাখতে হবে।
বাড়ির
আচ্ছা আব্বু আম্মুর বলবা ইসলামের পক্ষে থাকতে হবে এবার। হ্যাঁ, আমাদের মার্কা হাত পাকা একটা হুজুর একটা ফসটা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বাড়ি আছেন কেউ?
বাড়ি আছেন কেউ?
সামনে আমরা দিন
কাকার বাড়ি বাড়ি ঢুকতে পারে সবাই করে সবাই। চলেন হ্যাঁ চলেন, আমরা একটু আসি কথা বলি। হ্যাঁ চলেন।
লাভলু তো আসলো না।
বাড়ি আছেন কেউ?
আমরা একটু আসলাম আপনাদের কাছে।
আমরা একটু আসলাম, ইসলামী দাওয়াত নিয়ে আসলাম একটু।
আমরা ইসলামী আন্দোলন হাত পাকা প্রতীক নিয়ে আসছি আপনাদের কাছে।
না আঙ্কেল, এদিকে সামনে এসো।
আগামীতে আপনারা হাত পাকা মার্কায় সমর্থন দেবেন আশা করি আপনাদের কাছে।
আসো, পোস্টার না
ইসলামের পক্ষে হাত পাখা মার্কার দিকে আপনারা একটু ভোট দেওয়ার চেষ্টা করবেন, যাতে ইসলামের দল ক্ষমতা
লাগাবো কোন?
লাগানো জায়গা না।
আসা আনতে পারে। সবাই একটু সুযোগ দিয়ে এবছর, বুঝছেন? সব দল তো দেখছেন, আওয়ামী লীগ খান, বিএনপি খান, জাতীয় পার্টি খান, এবছর ইসলামের দলটা আসার জন্য সবাই একটু ই করবেন।
আসেন।
আল্লাহ আল্লাহ কবুল করুক সবাই ইসলামের জন্য।
কে মনে
আসেন দি আমার তো রাখছি।
মুরগি ফেলাম না।
কি জাঙ্গি জাঙ্গি ভাই
কোন
ঢুকে যাচ্ছে বেটা ভাই।
মহিলারা তো বাড়ি আছে, দু এক কথা বলে।
জাঙ্গি নেই, জাঙ্গির অ্যাকশন কোন।
ও সেবারে এই জন্য হয়ে গেছে না, আমি তো কয়েকদিন আগে আসতাম।
আসসালামু আলাইকুম, বাসায় কেউ আছেন?
না
আমরা একটু আসছিলাম দাওয়াতি কাজ করতে।
আসসালামু আলাইকুম। আমরা আসলাম একটু
এটা মারে মারে দে,
কথা বলেন, আপনি কথা বলেন।
কাগজ আরেকটা মারে দে।
আমাদের জন্য দোয়া করবেন। এই চার আসনে
আমাদের জন্য দোয়া করেন। ইউনুস আহমেদ হুজুর 4 আসনে নির্বাচন করবে হাত পাতা প্রতীকে, ইসলামের পক্ষে এবার নির্বাচনে এটা আপনারা অংশগ্রহণ করিয়েন।
কক মুরগি সব
আসসালামু আলাইকুম, বাড়ি আছে কেউ? আসসালামু আলাইকুম।
মুক্তার ভাই
আছে লোক আছে।
আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে হাত পাকা প্রতীক নিয়ে আসছিলাম আপনাদের কাছে,
দোয়া চাইতে
আমাদের জন্য দোয়া করবেন। একটা হ্যান্ডবিল রেখে দেন, কেউ যদি না থাকে বাড়ি নিয়ে এসে সব তো।
না সামনে
ফেলায়েন না, ওইভাবে ফেলায়েন না, না
এখন না
আর টিনেটা মারি দেন, একটা টিনে মারি দিয়ে।
না মূল্যায়ন ও উল্টো হয়ে গেছে, ফেলায়েন না, ফেলানো ঠিক না।
আসসালামু আলাইকুম।
এই যে এই বাড়ি,
এই বাড়ি
এই বাড়ি
ভালো আছেন?
দেখো
দোয়া করেন আমাদের জন্য।
আসসালামু আলাইকুম, বাড়িতে আছেন?
আমরা আসছিলাম ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আসছিলাম।
কাকা আমরা একটু আসলাম, দাওয়াত নিয়ে আসলাম একটু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন কাকা? আজকে আমরা আসলাম হচ্ছে আলহাজ হাফেজ মাওলানা ইউনুস আহমদ হুজুর খুলনা ৪ আসনে নির্বাচন করবে। বিগত দিনে তো অনেক কিছু দেখলেন, অনেক নেতা আসলো, সব আসে তো সব মনে করেন লুটপাট করে, দুর্নীতি করে।
যেটা করবে
ইউনুস আহমেদ হুজুর বাদালে বাড়ি, ঠিক আছে, আলহাজ হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমেদ হুজুর উনি নির্বাচন দাঁড়িয়ে ইসলামী আন্দোলনের মহাসচিব।
উনি ইসলামী আন্দোলনের মহাসচিব। আপনারা যদি যোগ্য মনে করেন ওনাকে ইনশাল্লাহ
আপনারা
দয়া মায়া যদি লাগে, যদি আল্লাহর পক্ষ থেকে যদি আমরা ওটা পাই।
লাগে ভালোবাসা লাগে তো ওনার পক্ষে থেকে নেবেন ইনশাআল্লাহ, বুঝছেন?
ইনশাল্লাহ দুর্নীতি দুঃশাসন থাকবে না।
সুন্দর একটা বাংলাদেশ যেন আমরা করতে পারি,
এই ভালো ভালো আছে।
কেমন আছো?
ঠিক আছে?
এই সিঁড়ি দাঁড়িয়েছে না,
হ্যাঁ, এই সিটি দাঁড়াইছে, হ্যাঁ খুলনা ৪ আসন দাঁড়াবে, ঠিক আছে?
হ্যাঁ, সে খুলনা ৪ আসনে দাঁড়াইছে।
দোয়া করবেন তার জন্য।
কোনো চিন্তা নাই,
আপনি সহ আপনার পরিবার সবাই রে
সবাই একটু তার জন্য দোয়া করবেন। এবার।
কোনো
বলবেন যে
বহুত রকম দেখছো, বহুত কিছু হয়েছে, কিন্তু এবার একটু আমাদের পক্ষের দিকে একটু মনের থেকে একটু দিলের দিকে একটু চাই যদি,
হ্যাঁ
আমরা কিন্তু কি জানেন,
যা আমরা জানি আর বলতে হবে না।
দেখ
কোনো চিন্তা নেই,
আল্লাহ
বাসার সবাই রে বলবেন, ঠিক
যাক
ভরসা, আল্লাহ আকবার, সবাই
আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
কবুল করুক,
বাসার সবাই
আল্লাহ কবুল করো।
কোনো
বলবেন, ঠিক আছে? মেয়ে ছেলে
যাও
এটা
পেলে সবাই বলবেন, ঠিক আছে?
কোনো কি করা লাগবে না।
ভালো আছিস না?
হ্যাঁ ভালো আছে, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নেই, আল্লাহ।
আল্লাহর পক্ষে আছে, ঠিক আছে? ইসলামের পক্ষে আছে আমরা ইনশাল্লাহ।
যা কালো সব বাড়ি এলাকে করে দিয়ে
বাড়ি সব
হ্যাঁ হ্যাঁ,
পারছিস না যে
মহিলাকে একটু বলে দিয়ে, ঠিক আছে?
মুরব্বী, আমি একটা কথা বলি,
সুযোগ
এ তো আমার, এ তো
আমরা হ্যাঁ শুনি মুরব্বী, আমি আপনি চলে যাবো দুনিয়াতে, এই জমিটা থাকবে আপনার ছেলে সন্তানের জন্য,
হ্যাঁ, ওটা আমরা ঠিক করে যাচ্ছি, কোনো চিন্তা নাই।
ভালো
আল্লাহ আকবার,
আলহামদুলিল্লাহ, বুঝলেন?
কাজ যদি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আল্লাহ কবুল করুক। আল্লাহ।
ঠিক করে যাচ্ছি, কোনো চিন্তা নাই।
আল্লাহ কবুল করো।
হ্যাঁ, এইটুকু একটু মাথায় রাখবেন, আর কিছু না। আমরা চলে যাবো দুনিয়াতে, কিন্তু ইসলামটা কায়েম করে থুয়ে যাই আমরা।
তখন আমরা তখন করছি না,
ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ
আমরা তখন দিকে যাবো না, আর ভোট নষ্ট করবো না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে?
হয়
ঠিক আছে।
যান যান, কোনো চিন্তা নাই।
ইসলামটা আসুক দেশে, শান্তি আসবে সবাই।